আগে শিখে নেই আমরা কীভাবে করবো। দেখেন বেলবুটি বানাবো ফিরা হবে সুন্দর লাগবে বেলা বেখাতে রুটি হবে। হালকা একটু ঘুরে দিবেন, গামটা শুকাবেন, ডাকনা দিবেন, বক্সে বসাবেন, উপর থেকে চাপ দিবেন, বাড়তি রুটি কাটি নেবেন। আগে লাগতো ওটা লাগতো বা সরাসরি লাগতো মানুষকে ডাকা ডাকি সমান তালে চাপ দিবেন, চাপে চাপে ডিজাইন করবেন। এটা হতে পারে ডিম পিঠা, ডাল পিঠা, তাল পিঠা, শিরা পিঠা, মিষ্টি পিঠা, জাল পিঠা। অল্প সময় থেকে নকশি পিঠা করতে হবে, নকশি পিঠা, নকশি ফুল, নকশি করতে হবে না কোনো ভুল ভাইয়া। একটা সেটে চারটে সিস্টেম, চারোটা একই। দেখেন এটা আমরা আগে দেখে পরে বেছে বেছে বক্সে বসাবেন, মাঝখানে চাপ দিবেন, জায়গা হইব। যা খাবেন নারিকেল গুড় ভর্তা বাজি গোস্ত মাংস জাল লবণ মিষ্টি কিমা করে রেখে দিবেন। বাড়তি রুটি গাড়ি নেবেন, কাটবেন যত সুন্দর হবে, হাতের কাম চালু করবেন, চালু চালু করতে হবে। নারিকেল দিলে ফুলে, সবজি দিলে বার্গার, গোস্ত দিলে চিকেন ফুলে। এটা সুই সুতা বাসা চটিবিহীন ফুলে ফিরা ডিজাইন করতে হবে। এক কিলোটা একে।